আসসালামু আলাইকুম। রাষ্ট্র পরিচালনায় নিয়োজিত ব্যক্তিদের মায়াকান্না, এভাবে বলা যেতে পারে যে তাদের পাকা পাকা কথা আর বাস্তবতা আকাশ পাতাল তফাৎ রয়েছে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে মানুষের চাওয়া পাওয়াটা অনেক বেশি ছিল, কিন্তু বর্তমান তাদের যে কার্যক্রম তাতে মানুষ আজ হতাশাগ্রস্ত। একদিকে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে মানুষের জনজীবনে নাভিশ্বাস উঠে গেছে, অন্যদিকে আইন শৃঙ্খলা রক্ষাকারী পরিস্থিতি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীতে নিয়োজিত সদস্যরা কতটা অ্যাক্টিভভাবে কাজ করতেছে, রাষ্ট্রের আইন শৃঙ্খলা তারা কিভাবে নিয়ন্ত্রণ করতেছে, তার ছোট্ট একটি উদাহরণ আপনাদের সাথে এই মুহূর্তে শেয়ার করছি। রিমান্ড শেষে আদালত থেকে পালিয়ে গেল আসামি। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত থেকে হাতিরঝিল থানার ডাকাতি মামলার আসামি আরিফুল ইসলাম পালিয়ে গিয়েছেন। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, হাতিরঝিল থানার ডাকাতি মামলার সন্দিগ্ধ আসামি আরিফকে একদিনের রিমান্ড শেষে আদালতে হাজির করা হয়। এরপর তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন আদালত। এ সময় তিনি আদালত থেকে পালিয়ে যান। তখন আসামির দায়িত্বে ছিল পুলিশ কনস্টেবল সিরাজ ও কাজল। পুলিশ জানায়, সিরাজ ও কাজলের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। তাদের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করা হবে, সেটা যা হওয়ার তা তো হবেই, কিন্তু একজন আসামিকে রিমান্ড শেষে আদালতে তোলা হয়েছে, তাকে আদালত কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে। একজন ডাকাতি মামলার আসামি, সে আদালত থেকে কিভাবে পালিয়ে গেল? দুজন কনস্টেবল তার দায়িত্বে নিয়োজিত ছিল। এই কনস্টেবলরা কারা? যারা আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে তাদের দায়িত্ব কর্তব্য চরমভাবে অবহেলা করছে। একজন ডাকাতি মামলার একজন ওয়ানলি ওয়ান একজন আসামি যখন পালিয়ে যাচ্ছে দুজন পুলিশ কনস্টেবলের কাছ থেকে, তাহলে বুঝতে হবে বর্তমান সরকার, তার প্রশাসন, বিশেষ করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তে নিয়োজিত সদস্যরা কতটা অ্যাক্টিভ কাজে, তাদের কাজের গতি, তাদের কাজের প্রকৃতি, তাদের কাজে যে মন মানসিকতা সেটা কতটা সচল রয়েছে, সেটি তো এই ঘটনা থেকে দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যাচ্ছে। আল্লাহ হাফেজ।